ময়মনসিংহের দুটি উপজেলার সীমানা ঘেঁষে গফরগাঁও উপজেলার রাওনা ইউনিয়নের শেষ ভাগে এ যেন প্রকৃতির আপন কোলে সাজানো এক শান্ত গ্রামের নাম দীঘা কাইয়াবাড়ি। পাশে বয়ে চলেছে সুতিয়া নদী। নদীর বুকে টলমলে পানি আর বাতাসের হালকা শীতল ছোঁয়ায় চারদিক যেন সতেজ সবুজে ভরে ওঠে। বড় বড় গাছের ছায়াতলে এখানে জীবন ধীর আর কোমল। শীতের আগে নদীর পাড় জুড়ে কৃষকদের ব্যস্ততা, জীবিকার আশায় জমি প্রস্তুতের কাজে মাটির স্তূপ সারি সারি সাজিয়ে রাখা। এই জমি তো তাদের ভবিষ্যৎ, খাবারের ভরসা। প্রকৃতি আর মানুষের এমন সহাবস্থান মুগ্ধ করে যে কাউকে। নদীর ওপারে ভালুকা উপজেলার দৃশ্য। দূর থেকে দেখা যায় গাছগাছালির সারি আর গ্রাম বাংলার সেই চিরচেনা সৌন্দর্য। এক নদী, কিন্তু দুই পারে দুই উপজেলার প্রকৃতি যেন মিলেমিশে একাকার। সুতিয়া নদী শুধু পানি বয়ে আনে না, বয়ে আনে দুই এলাকার মানুষের জীবন, আশা আর প্রতিদিনের গল্প।